এইভাবে আচার তৈরি করলে বাসার সবাই তো খাবেই, বাচ্চা সহ সবাই চেটে পুটে খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জলপির সময় কিন্তু এসে গেছে, আর জলপাই দিয়ে আচার না হলে হয়? এই সময় সবচাইতে জনপ্রিয় একটি আচার হচ্ছে জলপাইয়ের আচার। জলপাইয়ের আচার দেখতে যেমন সুন্দর হয়, খেতে আরও মজা হয়। আর জলপাই দিয়ে নানা রকম আচার তৈরি করা হয়। আর এটা হচ্ছে সবচাইতে সহজ এবং মজাদার রেসিপি। আর দেখেন আমার বাচ্চারা কি আনন্দ সহকারে আর কি মজা করে খাচ্ছে, মাশাল্লাহ। খেতে যেমন সুস্বাদু আর তৈরি করতেও অনেক সহজ। চলেন রেসিপিতে যাই। আর রেসিপিতে যাওয়ার আগে আমার মেয়েদের রিভিউ দেখেন একটু। চলুন রেসিপিতে। প্রথমেই একটু পানিতে হলুদ এবং লবণ দিয়ে সিদ্ধ করে নেব। আমি পানিটা গরম হওয়ার আগেই ঠান্ডা অবস্থায় দিয়ে দিয়েছি। এবার পানি ফুটাবো। পানি ফুটানো পর্যন্ত দেখবেন কালারটা একদম নরম নরম হয়ে গেলে তখন আমি ইয়ে করব। আর ভিডিওটি দেখতে থাকেন, ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে দিবেন, সেভ করে রাখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন। এই দেখেন এখন এই পর্যায়ে এরকম সেদ্ধ হয়ে গেলে আপনি জলপাইটা নামাই ফেলবেন, পানি ঝরাই ফেলবেন। এই যে দেখেন আমি একটা ঝাঁকাতে পানি ঝরাই রাখছি, এভাবে পানি ঝরাই রাখবেন। আর এখন আসছে স্পেশাল মশলা। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ লাল মরিচ নিয়েছি, একটু হালকা গরম করে যেন দাগ না লাগে, কালো না হয়ে যায়। এরপর আমি এখানে পাঁচ ফোড়ন জিরা এবং পাঁচ ফোড়ন এবং জিরা টে ভালো করে টেলে নিব যেন একদম মচমচা হয়ে যায়। আর এগুলো আমি ব্লেন্ড করে নিব, বা পাটায় শিলপাটায়ও আপনারা বেটে নিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তবে খেয়াল রাখবেন যেন একদম মিহি হয়ে না যায়। এরপর জলপাইগুলার সেদ্ধ সেদ্ধ থাকা জলপাইগুলো একদম চটকে চটকে এভাবে চটকে নেবেন যেন একদম ভেঙে দিবেন। জলপাইয়ের বিচিগুলা আপনারা যদি রাখেন তাহলে রাখবেন, আর যদি না রাখেন তাহলে ফেলে দিবেন, সমস্যা নাই। কিন্তু আমার বাসার সবাই জলপাইয়ের যে বিচিগুলা ওগুলা খেতে পছন্দ করে, তা আমি রেখে দিছি। আর এইদিকে দেখেন আমি তৈরি করা মশলাগুলা ব্লেন্ড করে নিছি, আর দেখেন একদম মিহি হয় নাই। এখন আসি আচার তৈরির কাজে। এখানে আমি চিনি দিয়েছি। আর চিনিটা অনেকে মনে করবে যে কেন আমি আগে চিনি দিয়েছি, এখানে চিনি, এটাই হচ্ছে আসল টেকনিক। এই চিনিগুলা যখন একটু পানি ছেড়ে লাল লাল হয়ে যাবে, শিরা হয়ে যাবে, তখনই কিন্তু আমি জলপাইটা দিয়ে দিব। আর এই কারণেই এই আচারটা অনেক টেস্টি হয়, কালারটাও অনেক সুন্দর আসে। এই দেখেন পানি, চিনিটা পানি ছেড়ে দিছে। এখন আস্তে আস্তে এটা দেখেন একদম শুকা শুকাই গেছে, লালও হয়ে গেছে, ওই যে ক্যারামেলের মতো হয়ে যাবে। তখন এই পর্যায়ে আপনি জলপাইটা দিয়ে দিবেন, আর কালারটা তখন অনেক সুন্দর আসে। একটু খেয়াল রাখবেন, বারবার নাড়াচাড়া করবেন যেন তলায় না লেগে যায়। তলায় লেগে গেলে কিন্তু আচারের স্বাদ নষ্ট হয়ে যায়। আর আচারে লবণ দেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন যেন কমও কমও না হয়, বেশিও না হয়। কম হলে আচারের স্বাদ নষ্ট হয়ে যাবে, আর বেশি হলে তো খাওয়াই সম্ভব না। এখানে আমি কিছু হলুদ আর সামান্য পরিমাণ কালারের জন্য মরিচ দিয়েছি, আর লাল মরিচ তো আছেই, সাথে একটু তেজপাতা দিয়েছি একটু গ্রানটা ফ্লেভারটা সুন্দর হওয়ার জন্য। আমি এখানে মশলা, যে মশলাটা আমি ব্লেন্ড করে রাখছি ওটা দিয়ে দিলাম দুই চামচ। এরপর দিলাম সিরকা বা ভিনেগার। এই পর্যায়ে দেখেন কালারটা জাস্ট ওয়াও, আমার তো তখনই খেতে মন চাইছে আর আমি খেয়েওছি। লবণ দেখার জন্য তো একটু টেস্ট করাই লাগে, কি বলেন আপনারা? এই দেখেন, আর কালারটা দেখেন আপনারা, কালারটা দেখেন। এখন আপনারা অনেকেই ভাববেন যে আমি আচারে কেন তেল ইউজ করি নাই, তেল ইউজ করি নাই কেন? এখানে আরেকটা ট্রিক, আমি এখানে তেল একদম শেষ পর্যায়ে ইউজ করব, আর সেটা হবে একদম ফুটন্ত, মানে অন্য পাতিলে আমি এই যে সরিষার তেল, পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল গরম করে, একদম গরম করে করে নিছি। আর এই দেখেন এখন দিয়ে দিব, দিয়ে দেওয়ার সাথে সাথেই কেমন সুন্দর একটা ইয়ে হয়ে গেছে, গান অনেক ফ্লেভার আসছে। আর এখন এই দেখেন পাতিলে আস্তে আস্তে নাড়বেন না আচারটা, আচার কিন্তু এই এই আচারটা যেন কন্টিনিউয়াসলি নাড়তে থাকতে হবে, যেন পাতিলের তলায় না লেগে যায়। আর এই ক্ষেত্রে দেখেন তেল কিন্তু একদম যতক্ষণ পর্যন্ত আচারের সাথে তেলটা না মিশে যাবে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবেন। আর এই দেখেন কি সুন্দর আর কি সুন্দর কালার, পাতিলের সাথেই লেগে গেছে। আর আমি এখানে বাচ্চাদেরকে দিতে দিতেই শেষ, আমার পাতিলের অর্ধেক তারা তখনই খেয়ে ফেলেছে। আর মাশাল্লাহ তারা আচার অনেক বেশি পছন্দ করে আমার মতো আর কি, জল বিশেষ করে জলপাইয়ের আচার।
এই দেখেন, পাতিলে কিন্তু এখন লাগেই না। আর বিশেষ করে আচার তৈরির ক্ষেত্রে একটু ভালো ভারী দেখে পাতিল ইউজ করবেন, এতে পাতিলের নিচে লাগে না আর আচারটা অনেক ভালো থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ।